আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চা এইমাত্র আমরা হ্যাচারি থেকে আনছি। এখন যাদের অর্ডার আছে তাদের মাঝে আমরা ডেলিভারি করব। এরই ভিতরে অর্ডার আছে আমাদের 120 পিস মাল ভোলায় যাবে। ভোলা থেকে এই ভাই আগেও একবার মাল নিয়েছে, আমাদের মাল নিয়ে লাভবান হয়েছে বিধায় আবার আমাদের মাল নিচ্ছে আমাদের কাছ থেকে। এরকম কিন্তু বারবার সারা বাংলাদেশ থেকে মাল নিচ্ছে আমাদের কাছ থেকে, কারণ আমাদের সার্ভিস সবসময় একরকমেরই পাবেন। একদম মাল বিক্রি থেকে ক্রয় থেকে শুরু করে আপনার বিক্রি পর্যন্ত আমাদের কাছ থেকে টিপস এবং সার্ভিস পাবেন। তাই দেরি না করে সারা বাংলাদেশ থেকে যেমনটি অর্ডার করছে আপনিও অর্ডার করে আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে পারবেন। জি দেখুন, সম্পূর্ণ সুস্থ এবং মানসম্মত বাচ্চাগুলো কিন্তু আমরা ডেলিভারি করব। জি দেখুন, ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই বাচ্চাগুলো আমরা ভোলা পাঠাবো, সুদূর ভোলা। দেখুন আমাদের হ্যাসিং ট্রে থেকেই কিন্তু এইমাত্র আনা হয়েছে হ্যাচারি থেকে। দেখুন বাচ্চাগুলো কতটা সুস্থ এবং মানসম্মত। এবার আমরা বক্সে করে দিব। তার আগে আমরা বাচ্চাগুলোকে ট্রের ভিতরে রাখছি, ফলের ট্রে। এখন আমরা বক্সের ভিতরে গণনা করে দিচ্ছি। আর একটা কাগজের বক্সে 40 পিস করে দেব, যেহেতু 120 পিস মাল আমরা তিনটে বক্সে দেব। খুব স্বাচ্ছন্দ্যভাবে চলে যাবে এবং এই বাচ্চার ইনশাল্লাহ কোনো ক্ষতিও হবে না। এইভাবেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই বেইজিং হাঁসের বাচ্চা কিন্তু মাত্র 50 থেকে 52 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে এবং এদের খাবার কস্টিং অন্যান্য হাঁস থেকে একটু বেশি, কিন্তু এটা আপনার মাংসের দিক থেকে তখন পূর্ণ হয়ে যায়। 6 কেজি খাবার খেলে 3 কেজি মাংস হয় এবং এদেরকে ব্রয়লার ফিড খাওয়াতে হবে। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। আবারও নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফিজ। আমাদের।